وَإِذْ أَخَذَ رَبُّكَ مِنْ بَنِي آدَمَ مِنْ ظُهُورِهِمْ ذُرِّيَّتَهُمْ ذُرِّيَّتَهُمْ وَأَشْهَدَهُمْ عَلَى أَنفُسِهِمْ أَلَسْتُ بِرَبِّكُمْ قَالُوا بَلَى شَهِدْنَا أَن تَقُولُوا يَوْمَ الْقِيَامَةِ يَوْمَ الْقِيَامَةِ إِنَّا كُنَّا عَنْ هَذَا غَافِلِينَ. আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে খুশি হন কে? বেজার হয়? শয়তান কয় ধরনের? মিনা জিন্নাতি ওয়ান নাস। আগে আল্লাহু আকবার ধ্বনি শুনলে এক শ্রেণীর মানুষ শয়তানের গা খুব বেশি জ্বলত, এখন কিন্তু ওরা একটু গোপনে আত্মগোপনে আছে। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন যখন আপনার রব বনি আদমের পৃষ্ঠদেশ থেকে সমস্ত রূহগুলা বের করে একত্রিত করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই তুমি আমাদের শাহিদেনা, আমরা সবাই সাক্ষ্য দিয়েছেন, আমরা সাক্ষ্য দিয়েছি আর সাক্ষ্য গ্রহণ করেছেন কেন? আনতাকুলু ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন, যাতে করে কিয়ামতের দিন এই কথা বলতে না পারো যে আল্লাহ তুমি যে আমাদের রব, এই বিষয়ে আমাদের জানা ছিল না, আমরা উদাসীন ছিলাম, গাফিল ছিলাম। এই কথা, এই অজুহাত কিয়ামতের দিন যাতে আল্লাহর কাছে দিতে না পারো, সেই জন্য আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে এই সাক্ষ্য গ্রহণ করেছেন। আয়াতটার অনুবাদ বুঝতে কি কষ্ট হয়েছে? হয়নি।
এখন আমরা যে ওই রূহের জগতে আল্লাহ আমাদের কাছ থেকে সাক্ষ্য নিয়েছেন, আমরা সাক্ষ্য দিয়েছি, এটা আমাদের কারোর মনে নেই। মনে আছে? তাই সকালে কি খাই তাই মনে থাকে না, তো ওই সময়ের কথা কেমনি মনে থাকবে? এটা ভুলে গিয়েছি, এটাকে পুনরায় আল্লাহ মনে করে দেওয়ার জন্য নবীদেরকে পাঠিয়েছে।
لقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره.
আল্লাহু আকবার। আমি নূহকে পাঠিয়েছি কওমের কাছে, এসে ওই এক আল্লাহর গোলামির দাওয়াত নূহ আলাইহিস সালাম দিয়েছে। আল্লাহ মুসাকে বলেন,
اذهب إلى فرعون إنه طغى. اذهب إلى فرعون إنه طغى.
একবার মুসাকে একাকে বললেন, মুসা যাও ফেরাউনের কাছে। আবার দুই ভাইকে মুসা এবং হারুনকে একত্রিত করলেন, ইযহাবা, দুই ভাই বাসলে যাও ফেরাউনের কাছে, যাইয়া বলো,
إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري.
আমি তোমার রব, আমি ছাড়া কোনো ইলাহা নাই। এই কথাটা তোমাকে আমি বলছি, তুমি এই কথাটা ফেরাউনকে যাই বলো। ফেরাউনের কাছে যখন গেলেন, ফেরাউন মুসাকে প্রশ্ন করেন, ক্বালা ফামার রাব্বুকুমা ইয়া মুসা, ও মুসা তোমাদের রব আবার কে? কারণ ফেরাউন নিজেকে কি দাবি করছে? রব দাবি করছে। ফেরাউন নিজেকে রব দাবি করছে, কিন্তু ইলাহ দাবি করে না। দুইটা জিনিসের মধ্যে পার্থক্য আছে। রব দাবি করছে কিন্তু ইলাহ দাবি করেন। ইলাহাটা কি আর রব কি? যেহেতু তাফসীর কোরআন, একটু আস্তে আস্তে না বললে আপনাদের এখানে ঢুকবে না।
রব দাবি করছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম বড় রব, কিন্তু বলে নাই আমি ইলাহ। এ কথা কোরআনে কোথাও নাই। এখন ইলাহ আর রবের মধ্যে পার্থক্যটা কি? সংক্ষেপ, খুবই সংক্ষেপ। আমরা যে কলেমা পড়ে মুসলমান হলাম, সে কলেমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, ইলাহ, লা মানে না, এরপরে কি? ইলাহ, ইলাহ হামজা লামের পরে খারা জবর ইলাহ। এখানে আপনি যদি ধরেন তো চারটা অক্ষর ধরতে পারেন, যেহেতু খারা জবর আছে চারটা অক্ষর ধরতে পারেন, তিনটাও ধরতে পারেন। এই কোরআন কারিমে আল্লাহ তাআলা মুফরাদ আর মুরাক্কাব, অর্থাৎ একক এবং যৌগিকভাবে কোরআনুল কারিমে আল্লাহর পরিচয় আছে একশো চোদ্দটা। কয়টা? এই একশো চোদ্দটা পরিচয় ওই ছোট্ট ইলাহের মধ্যে ঢুকাইয়ে দেওয়া যায়। অর্থাৎ ওই ইলাহের মধ্যে যে আল্লাহর গুণাগুণ আছে, যে পরিচয় আছে, একশো চোদ্দটা পরিচয় ইলাহের মধ্যে রয়েছে। যারা বুঝছে তারা ঠিকই সুবহানাল্লাহ, যারা বুঝে নাই তারা আবারও বলি, কোরআনুল কারিমে আল্লাহ তাআলার এককভাবে এবং যৌগিকভাবে মুফরাদ মুরাক্কাব, একক এবং যৌগিকভাবে কোরআনে আল্লাহর পরিচয় রয়েছে একশো চোদ্দটা। আর এই একশো চোদ্দটা শুধু একশো চোদ্দটা পরিচয় রয়েছে শুধু ইলাহের মধ্যে। এবার কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে? এবার আল্লাহ লা ইলাহা ইলা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আমি কিন্তু ক্লাস নিচ্ছি আপনাদের, আমি আপনাদের ক্লাস নিচ্ছি, রাগ করবেন না তো? এবার বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা আমরা একটা কমন অর্থ সবাই জানি। আচ্ছা, আমি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রাজা নাই, এটা কি সঠিক হবে না ভুল হবে? যে যা বোঝে সে উত্তর দেবে, ভুল হলো অসুবিধা নেই। আমি যদি বলি আল্লাহ ছাড়া কোনো রাজা নাই, এটা কি ভুল হবে না সঠিক হবে? সঠিক হবে।
লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ।
আসমান এবং জমিনের রাজত্ব কার? লাহু মুলকুস সামাওয়াতি
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন
কাদির। আল্লাহু আকবার। এই রাজত্ব একটা সূরা আল্লাহ নাযিল করেছে, সূরার নাম মুলক। সূরার নাম কি? মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পবিত্রময় সত্তা সব রাজত্ব তার আল্লাহর হাতে। সব রাজত্ব কার হাতে? আর আমরা, আল্লাহ যদি রাজা হন আমরা কি? প্রজা। আমরা মাশাআল্লাহ, এই তো আপনাদের সাথে কথা বলে মজা পাবো, কিন্তু বেশি সময় মজা পাবো না, আমার কাটি করে দৌড় লাগবে।
লাগবে না।
প্রিয় ভাইরা আমার, তাহলে আল্লাহ যদি রাজা হন আমরা প্রজা।
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير
إنك على كل شيء قدير। সূরা আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াত, তিন নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠায় পাঁচ ছয় নম্বর লাইন। আল্লাহ বলেন, বলুন হে রাজধিরাজ আল্লাহ, আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন, আবার যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে, কথা কয় না, ফিরে নেই নেই। হ্যাঁ? কাউকে আপনি খাওয়ান, কাউকে দুপুরে ভালো রান্না বান্না না খাওয়াইয়ে মামু বাড়ি পাঠিয়ে দেন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? কি আশা ছিল দুপুরে খাওয়া, কত সুন্দর রেসিপি, কত সুন্দর রান্না বান্না, গরম গরম ধোয়া উঠতেছে। আল্লাহ কয় খাওয়ার সুযোগ পাবি না। আল্লাহ তাকে কোথায় পাঠাইছে? মামু বাড়ি পাঠাইছে। আবার মামু বাড়ি আর খালু বাড়ি যুদ্ধ রাখতেছে না, আবার কি বুদ্ধি দেয় আল্লাহ। বসে বসে এখানে রাজত্ব, সব রাজত্ব কার? তা আল্লাহ যদি রাজা হন আমরা প্রজা। এবার বলেন তো, প্রজা কি আইন বানাইতে পারে? আইন বানাইবে কে? রাজা। রাজা আইন বানাবে কে? আর মানবে? আচ্ছা বলেন তো, আমাদের সমাজে আইন বানায় কি প্রজা না রাজা? হ্যাঁ, এইবার লাইনে আছে। আমাদের রাষ্ট্রে আইন চলে কি রাজার না প্রজা? ঠিক তো?
شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك والذي أوحينا إليك وما وصينا به إبراهيم إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه كبر على المشركين ما تدعوهم إليه.
সূরা শুরা, সূরার নাম শুরা মানে সংসদ ভবন, পরামর্শ। তাহলে আমাদের এই জাতির ভাগ্য নির্ধারণ করার জন্য পরামর্শ হয় কোথায়? সংসদ। তা এই জন্য এই সূরাটার নাম একটা ধরা যায় সংসদ ভবন, সংসদ। কথা বুঝতে পারতেছেন? এর তেরো নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠায় চার পাঁচ ছয় নম্বর লাইন। আল্লাহ কি বলছেন? শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা। ও নবী, আমি একটা শারা, একটা বিধান, একটা হুকুম, একটা আইন, একটা জীবন বিধান কমপ্লিট করে ফেলাই, এটা আমি নূহের উপরে দিয়েছি, ওহী করে, ইব্রাহিমকে দিয়েছি, মূসাকে দিয়েছি, ঈসাকে দিয়েছি, আপনাকেও দিয়েছি। আর কি বললাম? আন আকিমুদ্দিন, আন আকিমু বলেন, আন আকিমুদ্দিন। এখানে একটু বোঝার বিষয় আছে, খুব মনোযোগ। বুঝবেন কি? সেটা হচ্ছে, মোবাইলটা একটু চার্জ দিতে হবে, একটু কষ্ট দিস না, রাখতে হবে, কারেন্ট একটু চার্জ দিতে।
আপনারা শুনতেছেন তো? এখানে কি শব্দটা বেশি আছে? আন আকিমুদ্দিন। কোরআন কারীম আল্লাহ বলছেন আকিমুস সালাহ, আকিমুস সালাহ ওয়া আতুস যাকাত। এখানে নামাজের কথা যেখানে বলেছেন তার আগে আন শব্দটা ব্যবহার করে না, কিন্তু আন আকিমুদ্দিন কায়েমের ক্ষেত্রে আল্লাহ শব্দটা ব্যবহার করেছেন। আলেম ওলামা আছেন, আমি কিন্তু আলেম না, মুফাসসির না, কিন্তু যা বুঝি তাই বলি। ভুল হলে আল্লাহ মাফ করুন, আপনারা আমার ভুল হলে আমাকে শুধরাই দেবেন, বাস ক্লিয়ার। আমি একদম, আমি একেবারে কিছু জানি না, আল্লাহই একে মন থেকে এটা আপনাদেরকে শোনানোর জন্য আমি যেটুকু বুঝি সেটুকু বলি। ভুল হলে আমাকে শুধরাই দেবেন, আমি শুধরাই যাবো। এতে কোনো ব্যাপার আপনার করতে হবে একটু মন খারাপ করবেন না যে আমার ভুল ধরবো, আমি শোনাতে আইসি একেবারে কুতুব না। এখন দেখেন সূরা ফাতিহার মধ্যে আমরা একটা শব্দ পড়ি, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, আর রহমানির রহিম, আর রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, মালিকিন নাস, মালিকিন নাস। তিনটা শব্দ বলছি। মালিক, আমার সাথে বলেন, মালিকিন নাস, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আচ্ছা, সূরা নাসের মধ্যে যে মালিকিন নাস পড়ছি, এখানে মায়ের টান দিছি দিনের। সূরা ফাতিহার মধ্যে মালিক ইয়াউমিদ্দিন মায়ের টান দিছি, এক আলিফ টান আছে, তাই না হুজুর? এক আলিফ টান আছে। আর রহমান রহিম, রহমান এক আলিফ টান আছে। কেন? কিসের জন্য? কারণটা কারণটা আপনাদের একেবারে সহজ। যেখানে প্রিয় ভাইরা আমার, এবার খেয়াল করেন,
বন্ধ করি।
মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। বলেন তো, বিচার দিবসটা কি দুনিয়ার তুলনায় বড় হবে না ছোট হবে? অনেক। এই জন্য ওখানে যে জিনিসটা ব্যাপকতা সেখানে বোঝানোর জন্য অক্ষর একটা বেশি থাকে। অক্ষর যেখানে বেশি তার অর্থ ব্যাপক। কথা বুঝতে পারতেছেন? মালিক ইয়াউমিদ্দিন, এই মালিক আল্লাহ ওই কিয়ামতের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন মানুষের সামনে যখন বিচার করবে, ওই বিচার দিবসের অর্থ কিন্তু মালিক একই জিনিস।
ওটা কিয়ামতের দিন ব্যাপকতা, আর মালিকের নাস এটা দুনিয়ার মধ্যে সীমাবদ্ধ। এই জন্য এখানে মায়টার নাই সূরা আছে, ওইখানে মা একার আছে। কথা বুঝতে পারতেছেন? এইবার রহমান রহিম, রহমান হচ্ছেন আল্লাহ, the entirely merciful, the specially merciful, the entirely merciful, the specially merciful. Allah special ক্ষমাশীল হবেন, রহমান হবেন কিয়ামতের দিন। আর রহিম হচ্ছেন দুনিয়ার সব মানুষের জন্য ডাকাও। আর রহমান হবে কিয়ামতের দিন শুধু মুমিন বান্দাদের জন্য, যারা দুনিয়ায় বসে আল্লাহর হুকুম মেনেছে তাদের জন্য কিয়ামতের দিন হবে রহমান। আর রহিম আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষের জন্য ঢালাও হবে, আস্তিক নাস্তিক কাফের মুশরিক এটা সেটা যা আছে সবার জন্য আল্লাহ রহিম, সবাই তার খাওয়া।